আসসালামু আলাইকুম। আমি আজকে বানাচ্ছি আমাদের ঘরের সবার ভীষণ পছন্দের সুগন্ধি চিকেন বিরিয়ানি। মাংস ম্যারিনেশনের জন্য ব্লেন্ড করে নিচ্ছি বাদাম, গরম মশলা, জিরা এবং তার সাথে আরও ব্লেন্ড করে নিচ্ছি টমেটো এবং কিশমিশ। এবার একে একে সবগুলো মশলা ম্যারিনেশনের জন্য মাংসতে দিয়ে দিব। এখানে আমি বাজার থেকে কেনা বিরিয়ানির মশলাটা ইউজ করছি। তার সাথে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লঙ্কা গুঁড়া এবং লবণ ইউজ করছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা সবগুলো মশলা এবং আদা রসুনের পেস্ট একসাথে দিয়ে দিলাম। এবার আমি লেবুর রস ইউজ করছি, আপনারা চাইলে ভিনেগারও ইউজ করতে পারেন। এতে করে মাংসটা খুব সুন্দর করে মেরিনেশন হবে। এবার সয়া সস দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবারে মাংসটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে আমরা বাকি প্রসেসগুলো করে নিব। আমি এখানে পোলাও চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবার লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে একই কড়াইতে আমরা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজের ভেরেস্তাটা আমরা সবার শেষে ইউজ করব এবং চিকেনও আমরা কিছুটা পরবর্তীতে ইউজ করব। এই তো এবার রান্নার পালা। এবার আমরা একই কড়াইতে দিয়ে দিলাম মাংস সবগুলো। খুব সুন্দর করে মেখে নিয়ে এবারে আমরা গুঁড়া দুধ এবং আগে থেকে ভেজে রাখা কিছুটা বেরেস্তা ইউজ করব। এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে।
আগে তো প্রত্যেকদিন বাসায় এসে বসে থাকতাম আমি, এখন আর আসাও হয় না, খাওয়াও হয় না। তোরা একটা কাম কর, তোরা শাহজাহানপুরে ফেরত আয়।
মাংসটা থেকে যখন তেল উপরে উঠে আসবে তখন বুঝতে হবে আমাদের মাংস কষানো শেষ। এবারে চলুন আমরা পোলাওটা রেডি করে ফেলি। পোলাওটা রেডি করার জন্য আমরা গরম পানিতে মশলা দিয়ে দিব। তার জন্য আমরা ইউজ করছি শাহি জিরা, লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং তেজপাতা। এবার এটাতে সয়াবিন তেল এবং লবণ অ্যাড করে পানিটা বয়েল করা পর্যন্ত ওয়েট করব।
স্কুল কলেজে হেলমেট পরাইছি।
এবারে আমরা ধুয়ে রাখা চালগুলো সব এখানে দিয়ে দিচ্ছি।
এমন না যে আমি এটা করে হয়ে যায় ভাই, বিশ্বাস করেন।
এবার ঢেকে রেখে খুব সুন্দর করে পোলাওটা রান্না করে নিতে হবে। পোলাওটা রান্না হয়ে গেলে আমরা অর্ধেকটা পোলাও আরেকটা পাত্রে নামিয়ে রেখে এবার খুব সুন্দর করে অ্যারেঞ্জ করে নেব বিরিয়ানিটা রান্না করার জন্য।
আমরা আরেকদিন আসবো, সমস্যা নেই।
এবারে আমরা ভেজে রাখা আলু, তারপর মাংস এবং একে একে বাকি সবগুলো মশলা দিয়ে দেব। এবার আমরা বাকি পোলাওটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবারে খুব সুন্দর করে আমরা মাংসের যে গ্রেভিটা ছিল সেটা আমরা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবারে এখানে অ্যাড করে নেব পেঁয়াজের ভেরেস্তাগুলা, কাঁচামরিচ, ঘি, গুঁড়া দুধ। এবারে আমরা একটা প্যান ভালো করে গরম করে নিয়ে এবার মাংসটা দমে দিয়ে দিব। প্রায় 20 মিনিটের মতো অল্প আছে আমরা বিরিয়ানিটা রান্না করে নিব। এই তো 20 মিনিট পরে আমরা একসাথে মিশিয়ে নিব।
এই তো আমাদের চিকেন বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই আপনারাও বাসায় এভাবে ট্রাই করে খাবেন। ধন্যবাদ সবাইকে।